ইচ্ছা হবে সে আমায় ফোন করবে না, ঠিক আছে? যার ইচ্ছা হবে কালনাতে দিশানির বাড়িতে চলে যাবে, কালনা থেকে আমার কাছে খবর নেওয়ার একদম চেষ্টা করবে না। আমি কোনো মাইনে মানে সরি তোমরা আমাকে মাইনে দিয়ে রেখে দাওনি, তোমরা ফোন করে আমার কাছে জানতে চাইবে, তুমি বলবে না তাই বলো, আমি কেন বলতে যাবো? যদি জানার ইচ্ছা হয় আমার ভিডিও দেখবে তোমরা, তাহলে ভিডিও থেকে বুঝতে পারবে। আর আমি যদি সবই জানতাম দিশানির কার সাথে বিয়ে হয়েছে না হয়েছে, তাহলে কি ভিডিও করতে বসতাম? তাহলে তো আমাকে দিশানিরা যদি জানাতো তাহলে তো দিশানিকে নিয়ে আমার এত রাগ হতো না, তাই না? আমার অভিমান হতো না, তাহলে আমি ভিডিও করতে বসতাম না। খবরদার আমাকে ফোন করে ডিস্টার্ব করবে না। দিশানি আর দিশানির মা, তোমাদেরকে আজকে না ঠান্ডা মাথায় হবে না, তোমাদেরকে আমার মানে অনেক কিছু বলার আছে। তোমরা অনেকবার বেড়েছো, তোমাদের মা মেয়ে মিলে যা শুরু করেছো, আমাকে কে ভরসা করবে, আমাকে কে ভালোবাসবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা বলে দেওয়ার কেউ নও। দিশানি এবং দিশানির মাকে বললাম, তোমরা কেউ নও বলে দেওয়ার, তোমরা অনেক দূর চলে গেছো, আমার নামে বদনাম করছো, আমার সাথে যাতে কেউ কথা না বলে তোমরা সেই ব্যবস্থা করছো না। ঠিক হয়েছে, তোমাদের সাথে তারা কথা বলে না, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এতদিন তোরা বলে এসেছিস মা মেয়ে মিলে, হ্যাঁ দিশানি তোকে বলছি, তুই আর তোর মা মিলে আমাকে বলে এসেছিস না বেইমান, আজকে অন ক্যামেরায় বলছি আমি, তোদের মতো বেইমান একটাও নেই, তোরা মা মেয়ে দুটোই বেইমান, তার সাথে এই যে সৌরভটা জুটেছে ওটাও ঠিক আছে, ওটা মানে কি বলবো, তোদের কথা শুনে ওটাও চলছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার রেগে যাওয়ার কারণ আছে। তোমরা কালকের ভিডিওটা আমার দেখেছো, সেই ভিডিওর মধ্যে আমি কি ভুল বলেছি বলো তো? কি ভুল বলেছি? চ্যাটাং চ্যাটাং কথা শোনাবে আর আমরা বলতে গেলেই দোষ, আমরা তখন খারাপ হয়ে যাবো। চ্যাটাং চ্যাটাং কথাটা কাদেরকে শোনাচ্ছে? কাদেরকে শোনাচ্ছে? নিজের মা বাবাকে সম্মান দিতে পারে না তো অন্যের মা বাবাকে কি দেবে? এই কথাটা কাকে বলেছে? এটা আমাকে বলেছে দিশানি, ঠিক আছে? তো সেটা নিয়ে আমি বলাতে দিশানির ফোসকা পড়ে গেছে, ফোসকা। তো ওই ফোসকাটা এক কাজ কর, নিমকাঠি আছে উম পাড়াতে গাছ আছে, নিম নিম গাছে, তো ওই নিম গাছ থেকে নিম কাঠি নিয়ে এসে ওই ফোসকার মধ্যে ফটাস করে দিয়ে গলে যাবে, ঠিক আছে? ওই ফোসকা নিয়ে ঘুরে বেড়াস না, পুজোর সময় খারাপ লাগবে। নতুন পোশাক আশাক পরবি তো, তখন ওই পোশাক পরতেই যে নতুন জামা কাপড়ে যদি ফোসকা গলে যায় তাহলে জ্বালা করবে, তাই এখনো মহালয়া আসেনি, তাই নিম কাঠিটা নিয়ে ফুটো করে নে, এখন শুকিয়ে নে ফোসকাগুলো, না হলে কিন্তু বিপদে পড়বি। ভালো টিপস দিলাম, ঠিক আছে? এতই ফোসকা পড়ে গেছে আমার কথা। আর তোরা বলে যাবি, তোরা এখানে বদমাশি করছিস, তোরা তোদের জামাইকে দেখাবি না, সেটা আমরা বুঝতে পেরেছি, এটা নিয়ে টানা চলবে তোদের। কিন্তু তুই যদি টানা চলতে পারিস, আমিও টানা চালাতে পারি, ঠিক আছে? তোরা এখানে কন্টেন্ট করতে এসেছিস, আমরাও কন্টেন্ট করতে এসেছি। ভিউয়ার্সরা আজকে এই জায়গায় সবাইকে তুলেছে, আমাকেও তুলেছে, তোকেও তুলেছে। আজকে ভিউয়ার্সদেরকে লুকোনোর কোনো কিছু নেই, ঠিক আছে? যখন ভিউয়ার্সরা বুঝতেই পারছে সৌরভের সাথে বিয়ে হয়েছে, তাহলে লুকিয়ে চুরিয়ে কি নদিয়ার ছেলে নদিয়ার ছেলে অন্য ছেলেকে প্রমাণ করতে চাইছিস? আমরা বোকা না, ঘাসে মুখ দিয়ে চলি। আজকের রূপটা দেখাতে তুই বাধ্য করলি দিশানি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দিশানি যেসব কথাবার্তাগুলো বলছে, যেসব টাইটেলে লিখছে, ওটা তো দূর কি বাত। তো যাই হোক, হ্যাঁ আমি একটা কথা বলতে চাইছি, কাউ কেউ আমাকে কালনা থেকে ফোন করবে না, ঠিক আছে? কারোর যদি ফোন করতে ইচ্ছা করে দিশানিকে ফোন করবে, দিশানির কার সাথে বিয়ে হয়েছে না হয়েছে দিশানি বলবে, দরকার হলে কালনাতে চলে যাবে। তোমরা কালনা থেকে আমায় ফোন করছো, আর কালনাতে তো দিশানি আছে, কালনার বাড়িতে চলে যাও না, দিশানির বাড়িতে যে দেখে এসো, দিশানির মায়ের কাছ থেকে জেনে এসো, দিশানির কাছ থেকে জেনে এসো দিশানি কার সাথে বিয়ে করেছে। আমাকে খবরদার কেউ ফোন করবে না, ঠিক আছে? আর আমাকে ফোন যদি করো তো আমার কথা জিজ্ঞাসা করবে, আর দিশানির কথা জিজ্ঞাসা করবে না। দিশানির বিষয় যদি জানতে হয়, দিশানির বিষয়ে যদি জানতে হয় আমার ভিডিওটা দেখবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, Soma world, আমার চ্যানেলের নাম Soma world, তাই Soma ওয়ার্ল্ডটাকে সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশনটা অন করে রাখবে, ঠিক আছে? তাহলে যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই আমাকে ফোন করতে হবে না, আমার ফোন ধরার টাইম নেই। এই যে জোর হাত করে বলছি, আমি ফোন টোন ধরতে পারবো না। দিশানি কত বজ্জাত মেয়ে, হ্যাঁ কিছু ভালোবাসার মানুষদের আমি ফোন ধরি, সে সেসব বুনুগুলোর আমি ফোন ধরি, সেসব বুনুগুলো আমাকে ফোন করে, তারা বাদ দিয়ে, ঠিক আছে? এখন নতুন করে যারা আমাকে ফোন করে আমাকে খোঁচা মারতে চাইছো, প্লিজ দয়া করে আমায় ফোন টোন করবে না। আমার অত সময় টময় নেই তোমাদেরকে কথা মানে জিজ্ঞাসা মানে সরি তোমরা আমাকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, আমার উত্তর দেওয়ার টাইম নেই। কারণ আমি সেই পার করে এসেছি, স্কুল স্কুলে পড়াশোনা করে পার করে এসেছি, এখন আর কারোর প্রশ্নের উত্তর দিতে পারি না। আর যদি উত্তরই চাই আমার এই ভিডিওর মাধ্যমেই উত্তর পেয়ে যাবে, এক্সট্রা করে আর উত্তর দিতে পারবো না, অত টাইম আমার নেই। আর আমাকে ফোনটা না করে কালনাতে চলে যাও না, উজিয়ে ফোন করতে যাচ্ছ কেন? একটুখানি টোটো করে বা যাই করে দিশানির কাছাকাছি হলে হেঁটেই চলে যাও, যাদের হেঁটে যাওয়ার যাবে হেঁটেই চলে যাও, খবরটা তাদের বাড়ি থেকে নিয়ে নাও। এদের বিষয়ে আমাকে ফোনে একদম জিজ্ঞাসা করবে না, আর আমি কাউকে বিশ্বাস করতে পারছি না। বিশ্বাস করো, এই সৌরভকে তো দেখলাম আমার কাছে কান্নাকাটি করে নাটক করলো, আর আমার বিশ্বাস হচ্ছে না। তারপরে দেখতেই তো পাচ্ছি, বুঝতেও পারছি কার সাথে বিয়ে হয়েছে না হয়েছে, আমাদেরকে বোকা বানানো হচ্ছে। হ্যাঁ বোকা। আর একটা কথা শুনে রাখো, এই যে তোমাদেরকে বলছি, তোমাদের এত কৌতূহল কিসের? যদি কৌতূহল যেরকম আমাদেরও কৌতূহল আছে, আমি ক্যামেরার সামনে এসে বলছি, আমি কাউকে ফোন করে খোঁজ টোজ নিচ্ছি না, আমার কাছে এমনি নিজে থেকেই খবর চলে আসছিল, এটা সত্যি কথা। আর এটা দিশানিই করাচ্ছিল, সেটা তো পরে বুঝতে পারলাম। তো আমার কৌতূহলটা ভিডিওর মধ্যেই আমি করছি, আর যাদের কৌতূহল আমাকে ফোন না করে চলে যাবে ডাইরেক্ট, আজকে বলে দিলাম পরিষ্কার কথা, সাফ সাফ। আর কাজ আমি বুঝতে পারছি এটা কার এত জানার ইন্টারেস্ট, তোমাদের থেকে একজনের জানার ইন্টারেস্ট প্রচুর, সেটা আমি বুঝতে পারছি। সে কনফিউজে আছে, আমি বুঝতে পারছি না সে পাড়ার ছেলে হয়ে কনফিউজে কি করে থাকে। জামাই আসছে, অনেকেই দেখতে পাচ্ছে, অনেকেই সব বুঝতে পারছে, আর পাড়ার ছেলে সে বুঝতে পারছে না। তো যাই হোক, এই বিষয়টা এখানেই থাক। এবার আসি দিশানি, দিশানির মাকে নিয়ে। তোদেরকে সত্যি কথা বলছি, তোরা বলে নাম্বার ওয়ান বেইমান। যা এতদিন তোর মা আমাকে বলেছে Soma বেইমান, Soma বিশ্বাসঘাতক, আজকে মা মেয়েকে দুজনকেই বলছি, তোদেরকে যত ভালোবেসেছি না তোরা ততটাই পেয়ে বসেছিস। অনেক হয়েছে, আর নয়। এবার দেখবি এই রূপটা, এতদিন মিষ্টি মুখে হাসতে হাসতে গানের ছলে বলেছি, এবার দেখবি এরকম ডাইরেক্ট দেবো। অনেক হয়েছে দিশানি, অনেক কাকিমা, ন্যাকা কাকিমা অনেক হয়েছে। তুমি যেগুলো করছো, আমার ভালোবাসার মানুষগুলোকে তুমি বলতে পারো না সোমার সাথে মিশো না কোনোদিন। তোমরা কি, তুমি কি বলেছো কাকিমা, সোমাকে কোনো গোপন কথা বলো না, কোনদিন ফাঁস করে দেবে। আজ পর্যন্ত কাকিমা তুমি বলতে পারবে তোমার কোনো গোপন কথা আমি এখানে ফাঁস করেছি? তোমার সাথে তো আমার অনেক কথা হয়েছে, এত কিছু হয়েছে, এখন অব্দি আমি ফাঁস করেছি? আমি তো এটাও জানি সৌরভের সাথে বিয়ে হয়েছে, আমার কাছে প্রমাণ থাকা সত্ত্বেও কি আমি এখানে পাবলিক করেছি? না। তোমরা যেটা বলতে চাইছো সোশ্যাল মিডিয়াতে যে অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে, চলো সেটা নিয়ে কন্টেন্ট হচ্ছে, কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে ফুটে উঠছে কার সাথে বিয়ে হচ্ছে, সেটা নিয়ে আমি কন্টেন্ট করবো ভিডিও টু ভিডিও। কিন্তু পার্সোনাল যেগুলো আমি জানি কিচ্ছু বলবো না, পাবলিক যদি করতেই হয় তোমাদের ভিডিওর মাধ্যমে পাবলিক হবে, তবেই আমি বলবো বন্ধুরা আমার কাছেও প্রমাণ ছিল। তা তুমি যে এই কথাগুলো বলেছো তাদেরকে, ঠিক আছে, এবং দিশানি তুইও বলেছিস হ্যাঁ সমাধির সাথে সেইভাবে কথা বলো না, ওই ওপর ওপর মিশবে। শোনো, যার আমার সাথে মেশার হবে সে মিশবে, যার মেশার হবে না সে মিশবে না। আমি কেমন কাকিমা তোমার মতো ভালো কেউ জানে না, তুমি বলতে পারবে। আমি আজ পর্যন্ত তোমার কোনো কথা আমি কাউকে বলিনি, এবং তোমার মেয়ের কেউ আমি কিছু বলিনি, ঠিক আছে? তোমার মেয়েরও অনেক কথা জানি, আমি কিছু বলিনি, ওগুলো নিয়ে কন্টেন্ট করা যায় না, ভিডিও টু ভিডিও করবো। তুমি লোককে কান ভাঙানির কে, তুমি লোককে বলার কে? কাকিমা যত কিছু বলছি না তোমার তত বেড়ে উঠেছো, তাই না? মা মেয়ে মিলে দুটোকে র্যাম্পাট দেবো না। হ্যাঁ বন্ধুরা, তোমরা আজকে বলবে না সমাধি কেন খেপে গেল, এই কারণে খেপে গেলাম। আমার ভালোবাসার মানুষ দিশানির ভালোবাসার মানুষ ছিল, তারা এখন ভালোবাসার মানুষ নয়। আমার বিরুদ্ধে উস্কাচ্ছে তাদেরকে, এত বড় সাহস, কিছু বলছি না বলে খুব বড্ড গায়ে লাগছে না, আস্তে আস্তে সব ফাঁস হয়ে যাচ্ছে। তাই আমি সঠিক পথেই চলছি, তাহলে আমি সঠিক কথাই বলছি, তাহলে তোমাদের কথাটাই বুঝিয়ে দিচ্ছ তোমরা, আর তোমাদের ভিডিওর মাধ্যমে ফুটে উঠছে কোনো নদিয়ার ছেলে না, কোনো বাইরের ছেলে না, ওই কলকাতার কোনো ঘর জামাই না।
পাবলিক আমিও করতে পারি, ঠিক আছে? আমি নাকি কথা ফাঁস করে দিই, আমি রেকর্ড বেশ করি, আমার তো ফোন অটো রেকর্ড, আমার সাথে যেই কথা বলুক, আমার বাড়ির লোকও কথা বললে ফোন অটো মানে রেকর্ড হয়ে যায়, অটো রেকর্ড, ঠিক আছে? তো যেই কথা বলুক আমি ওগুলো সপ্তাহে পর পর ডিলিট করে দিই, আমি যেগুলো দরকার সেগুলোই রাখি, আর যেগুলো দরকার নয় সেগুলো রাখি না। তো কি হয়েছে, এখনকার সবার ফোন অটো রেকর্ড, ঠিক আছে? Auto sorry auto record, auto record হয়ে যাচ্ছিল, অটো রেকর্ড, ঠিক আছে? সোমাকে বিশ্বাস করবে না কেন? তা কেন তোমার কি বিশ্বাস আমি কি ভেঙেছি বলতে পারবে? কি বিশ্বাস ভেঙেছি? চাইছে মন অনেক কিছু বলতে, এই মুখটা না আমার সিল মানে এমনি করে পুরো ওপেন করে দিতে চাইছে আমার এই মুখটা, বিশ্বাস করো একদম মা মেয়ের বলতে বন্ধ হয়ে যাবে, চ্যাটাং চ্যাটাং কথা বলা বন্ধ হয়ে যাবে। কালকে দিশানি ওটা আমাকেই বলেছে, আমি কেন গায়ে মাখলাম? তাহলে দিশানি কেন গায়ে মাখছে আমার কথাগুলো? দিশানি কেন গায়ে মাখছে? তাহলে আমি কেন গায়ে মাখবো না? ঠেস মেরে দিশানি কথাগুলো আমাকে বলতে পারে না? নিজের মা বাবাকে সম্মান করে না, অন্যের মা বাবাকে সম্মান কি করে করবে? ওরে আমার নিজের মা বাবার সম্মান রে, আমি নিজের মা বাবাকে সম্মান করি কি না করি সেটা তুই কি করে জানলি দিশানি? কি করে জানলি? তোর মা এখানে ন্যাকামো করছে তাই বলছি, তোর মা ন্যাকা ন্যাকা কথা কেন বলছে? অন্য সময় তো নর্মাল কথা বলে, আর ক্যামেরার সামনে ন্যাকা ন্যাকা কই? ফোনে তো আগে শুনিনি কোনোদিন তোর মায়ের সাথে আমার ন্যাকামো, তোর মা তো আমার সাথে ন্যাকামো করে কথা বলেনি। ভিডিওর সামনে ন্যাকা, আমি মাংস খাবো, মাংস ভাতের জায়গায় মাংস খাবো, তোর মা মা মেয়ে বসে পড়, ঠিক আছে? তোর মা অনু, আর তুই বলবি হ্যাঁ মা আমি মাংস খাবো, অনু তুমি মাংস খাবে, তোর মা ন্যাকামো করে কথাগুলো বলবে, ভাইরাল হয়ে যাবি। আরো কিছু বলছি না বলে তাই আজকে এই দোষটুকুই থাক বন্ধুরা, অনেক কিছু হয়েছে। আমি যদি ঠিক আছে মুখ খুলি তো এই মুখ কিন্তু বন্ধ করতে পারবি না। আমি সব কিছু জানা সত্ত্বেও আমি চুপ করে বসে আছি, আমি বুঝতে পারছি না, পাবলিক বুঝতে পারছে না, আমার কাছে তো প্রমাণ আছে, আর পাবলিক তো বুঝতে পারছে কার সাথে বিয়ে হয়েছে না হয়েছে। হ্যাঁ, ওই যে একটা ছবি ছেড়েছিস রেড কালারের পাঞ্জাবি পরে, আর তুই রেড কালারের শাড়ি পরে মুখটা ঢেকে দিয়েছিস, ওটা কার মুখ? ওটা নদিয়ার ছেলের। হাতটা দেখে বুঝতে পারছে না পাবলিক, হাত দেখে ধরে ফেলছে পাবলিক। এসে আমাকে কমেন্ট করে গেছে, দিদিভাই তোমার কথাই ঠিক, ওটা সৌরভ, ওটা সৌরভ যা দেখাই সৌরভের হাত আর ওই হাত এক, কি করে হয়, কি করে হয়? বোকা কতদিন বানাবি? মা মেয়েকে যত কিছু বলি না তাই এই রূপটা বার করতে তোরা বাধ্য করলি, আজকে আমাকে বাধ্য করলি। তো যাই হোক বন্ধুরা, আমি অনেক দিন ধরে ঠান্ডা মেজাজে ভিডিও করছি বলে এই নয় আমাকে যা তা বলবে, আমার নামে লোকের কাছে কান ভাঙচানি দেবে, আমি নাকি বিশ্বাস মানে কি জানো সোমাকে বিশ্বাস করা যায় না, বিশ্বাস করে সোমাকে কিছু বলো না, তাহলেই গেলে আমার সাথে কারা কথা বলবে বিশ্বাস করে, আমাকে কি না বলবে সেটা কি তুমি বলে দেবে তাদেরকে? আর তুমি কেন খুঁচিয়ে খুঁচিয়ে ফোনটা করতে যাও? তারা তো তোমায় ফোন করে না। খুব বড্ড লাগে না, বড্ড লাগান বাজান করতে ভালো লাগে। তুমি জেনে বুঝে ফোন করো, জানো যে সোমার কাছে খবরগুলো পৌঁছাবে, নাহলে এত বলার পরেও তুমি ফোন করো কি করে? তো যাই, সরি রে, তোরা আমাকে বলেছিলিস যে মাথা গরম করো না দিদি ভাই, তুমি কিছু বলো না, সরি আমি ঠান্ডা থাকতে পারলাম না, দিশানির মাকে আমি ঠান্ডা মেজাজে দিতে পারলাম না, সরি সরি সরি, ঠিক আছে? আমি এটাও ঠান্ডা হয়ে গেল, এর থেকে আমি যখন শুনেছিলাম না আমার আরো মাথা গরম হয়েছিল, মনে হচ্ছিল তখনই ক্যামেরা অন করে দিই, কিন্তু তখন আমি ব্যস্ত ছিলাম তাই, নাহলে বুঝিয়ে দিতাম এই Soma world কি জিনিস, ঠিক আছে? আর কালনা থেকে কেউ খবরদার আমাকে ফোন করবে না, যার জানবার ইচ্ছা হবে কার সাথে বিয়ে হয়েছে না হয়েছে ডাইরেক্ট দিশানির বাড়িতে চলে যাবে, দিশানির বাড়িতে যে খবর নেবে দিশানির কার সাথে বিয়ে হয়েছে। আমি কারোর ঠেকা নিয়ে বসে নেই, আমি কন্টেন্ট করি, ভিডিও টু ভিডিও করি, আমার কাছ থেকে যদি কথা শুনতেই হয়, কথা জানতেই হয়, আমার ভিডিওর দিকে নজর রাখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমাকে ফোন করে নো ডিস্টার্ব, আমি কারোর ফোন ধরার জন্য আমি বসে নেই, ঠিক আছে? আমি কারোর ফোন ধরার জন্য সরকারের কাছ থেকে মাইনে পাই না, আমারও সংসারের কাছ থেকে, আমার সংসারের কাজটা তোমরা করে দিয়ে যাও না। খবরদার কালনা থেকে আমাকে কেউ ফোন করবে না, কালনাতেই তো দিশানির বাড়ি, কালনাতে চলে যেতে পারো না, আমাকে ফোন করে কেন ডিস্টার্ব করো? আমি কি তোমাদের মানে গোলাম নাকি? তোমরা কি আমাকে কিনে রেখেছো নাকি?
একমাত্র কৈফত দেবো আমার ভালোবাসার ভিউয়ার্সদের, একমাত্র কৈফত দেবো আমি তাদেরকেই, একমাত্র কৈফত দেবো আমার বাড়ির লোককে। তোমরা কে হে? তোমরা কে? বলবে না, বলো, বলবে না তোমরা। আমি যদি সবই জানতাম তাহলে কি আমি এখানে কন্টেন্ট করতে বসতাম? তাহলে কি আমি এখানে বলতাম তো সৌরভের সাথেই বিয়ে হয়েছে? হ্যাঁ, আমি কি তাহলে বলতাম তো নদিয়ার ছেলের সাথে বিয়ে হয়নি? তাহলে আমি জানি না কিছু হয়েছে, আর আমি যেটুকু জানি আমি ভিডিওর মাধ্যমে বলবো। তোমাদেরকে কেন ফোনে আমি বলতে যাবো? আর আমাকে বা ফোনটা কেন করবে? যত সব আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম চলিয়ে ম চলো বন্ধুরা টাটা, ভিডিওটা আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাবো। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। অনেক সহ্য করেছি এই রূপটা না আজকে তোরা বাধ্য করলি বলতে, মানে বাধ্য করলি আমাকে বার করতে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক হয়েছে, আর সহ্য করা যায় না, আর মানাও যায় না।